Direct action! Direct action! Direct action! Direct action!
আল্লাহু আকবার।
আমার ভাই মরল কেন?
ফিলিস্তিন ফিলিস্তিন।
হামলা কেন? জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাই মরল কেন?
জাতিসংঘের জবাব দে।
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
নারায়ে তাকবীর।
তাই জাতিসংঘকে আহ্বান করব, আমাদের ভাইদের রক্ত খাওয়া আপনারা বন্ধ করেন। আপনারা আমাদের ভাইদেরকে আমরা বাঁচাতে দাঁড়িয়েছি সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মুসলিম। তাই অতি দ্রুত এই ফিলিস্তিনি রাষ্ট্র মুছে দেওয়ার জন্য, আমাদের পবিত্র ভূমি, আমাদের প্রথম কেবলা মুছে দেওয়ার জন্য সেই যেই ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র মুছে দেওয়ার জন্য আজকের কাফেলায় যারা অংশগ্রহণ করেছেন, এমনি করে মুসলমানদের এই ফিলিস্তিনি রাষ্ট্রের রক্ষার জন্য, ভাইদের রক্ষার জন্য যে ডাক আসবে, আমরা সবাই তাদের জন্য জীবন দিতে রাজি আছি। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সেই পবিত্র মাহে রমাদান থেকে শুরু করে এখনো পর্যন্ত ইসরায়েলের সেই সন্ত্রাসীরা আমাদের প্যালেস্তাইনের মুসলমান ভাইদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমরা আজকে স্পষ্ট বলতে চাই, আমরা প্রতিশোধ নেই না, আমরা প্রতিশোধ নিতে চাই না। মুসলমানদের অস্তিত্ব রক্ষার জন্য প্রতিরোধ করতে হবে। আমরা আজকে স্পষ্টভাবে বলতে চাই, জাতিসংঘ গঠন করেছেন গোটা বিশ্বের মুসলমানদের শান্তির জন্য, কিন্তু আজকে জাতিসংঘ প্যালেস্টাইনের মুসলমানদের ব্যাপারে কোনো ভূমিকা রাখছে না। আমরা আজকে বলতে চাই, আপনারা যদি কোনো ভূমিকা না রাখেন, ইতিমধ্যে আমাদের অনেক ভাইরা আমাদেরকে ফোন দিচ্ছে প্যালেস্টাইনের মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য। এই তৌহিদি জনতাকে যন্ত্র করছে, তারা আজকে যে করছে তাই নয়, তারা পূর্ব পরিকল্পিতভাবে অনেক দিনের ষড়যন্ত্র তারা বাস্তবায়ন করছে।
মুসলিম এক হয়ে দাঁড়াতে গাজা আমাদের আত্মা, গাজা আমাদের দেহের মতো, তো গাজাকে চাইলে নিঃশেষ করা যাবে না। সবাই আমরা এক। বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল, সময় স্বল্পতার জন্য আমি আর বক্তব্য দিচ্ছি না।
সম্মানিত উপস্থিতি, পূর্ণ সবাই বয়কট করো। ইসরায়েল, ভারত আমাদের চির দুশমন, প্রতিহত করো। বাংলার মুসলমান বৃদ্ধ যুবক সবাই চলো, জাহাজে চলে যান, ফিলিস্তিনের ভাইদের পাশে দাঁড়াইয়া নয়। আসসালামু আলাইকুম। يا رب العالمين، يا خير الناصرين، نصر من الله وفتح قريب وبشر المؤمنين، والله خير العابدين، حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. الله শিশুরা হাহাকার করতেছে পানির অভাবে, দুধের অভাবে, তাজা তাজা প্রাণ। এই ইসরায়েল, এই আমেরিকা দুশ্মনদের গুলির আঘাতে রক্ত ফিরিয়ে দিয়ে বাইরে থেকে তুমি এই গাজাকে, ফিলিস্তিনকে রক্ষা করো।